ডিজাইনটা দেখো জাস্ট ওয়াও। এই যে এরকম একটা আয়স্ত হেলাগুলো, এটা হচ্ছে বিয়েতে দেওয়া হয়েছিল। এই চিকটা এগুলো বিয়েতে দেওয়া হয়েছে। তো আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে একবার সবগুলো।
Hello everyone, good morning. আমি শিল্পী, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক welcome. সকলের সুস্থতা কামনা করেই আজকের ভিডিওটা স্টার্ট করছি। দাঁড়াও দাঁড়াও, কেউ ভয় পেও না কিন্তু। আজকের ভিডিওটা হাতে দা নিয়ে স্টার্ট করলাম। হাতে দা নেওয়ার একটাই কারণ, চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি পুরোটা ঘটনা। তার আগে বলে দিই, আমি কিন্তু আছি আমার বোনের বাড়িতে। আগের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম তোমাদের দাদাভাই চলে গেছে ডিউটিতে, প্রচুর পরিমাণে মন খারাপ ছিল, তাই জন্য কিন্তু তোমাদের দাদাভাই আমাকে আমার বোনের বাড়িতে দিয়ে গেছে। ছ মাস পর পর যখন এক মাসের জন্য একসঙ্গে হই আমরা, তখন কিন্তু প্রচুর মজা আনন্দ করে দিনগুলো কাটাই। আবার যখন একটা মাস থাকার পর আলাদা হয়ে যায় না, প্রচুর পরিমাণে মন খারাপ হয়, কষ্ট হয়। আমার যেমন হয় ওরও কিন্তু তেমন হয়, আর সঙ্গে আমার ছেলেরও। তো ছেলেরও তো প্রচুর পরিমাণে কষ্ট হয়। আর যেই দিনকে ওর পাপা চলে যাবে ডিউটিতে, সেই দিন কিন্তু একদমই থাকতে চায় না, প্রচুর পরিমাণে কান্নাকাটি করে, রাতে ঘুমায় না, কিচ্ছু না। তাও আমার বোনের ছেলে মেয়েদেরকে দেখলে একটুখানি শান্ত হয়, ওদের সঙ্গে খেলা করে। তাই জন্য কিন্তু তোমাদের দাদাভাই বলল, দিদির বাড়ি চলে যাও, কদিন থেকে আসো, তাহলে তোমারও মনটা ভালো লাগবে আর সঙ্গে ছেলেরও মনটা ভালো হয়ে যাবে, সেই জন্য আর কি। তো যাই হোক, মেইন ঘটনায় আসি। আজকে দা নিয়ে ভিডিওটা স্টার্ট করেছি হচ্ছে, আজকে তো বোনের বাড়িতে আছি, আর আমার ফেভারিট খাবার হচ্ছে মাছের পাতুরা কলা পাতার মধ্যে। তো বোন তো ওইটা জানে, তাই জন্য কিন্তু বোন আমার পছন্দের খাবার বানাতে লেগে পড়েছে সকাল সকাল। আর যখনই আসি না কেন বোন কিন্তু এই পছন্দের খাবারটা আমার রান্না করে দেবেই। আর বোন শুধু না, আমার বোনের হাজব্যান্ডও খুব ভালো রান্না করে। তো আমি বাড়িতে আসলে বোন, বোনের হাজব্যান্ড যেই হোক না কেন আমাকে এই মাছের পাতুরি কিন্তু রান্না করে খাওয়াবেই, সেটাই আর কি। তো যাই হোক, তারপর দেখো বোন কাজ করছে আর আমি বোনের পেছন পেছন ঘুরছি আর ভিডিও বানাচ্ছি, এটাই বসে বসে করছি আর কি। বোনকে আমি জিজ্ঞেস করেছি যে আমি কি করে দেবো বল আমাকে, কিন্তু বলছিল কিচ্ছু করতে হবে না, তুই শুধু বসে বসে দেখ, এটা কোনো তেমন কাজ না, একটুই কাজ, এটা আমি করে নিতে পারবো। আর কি বলতো, আজকে কিন্তু মাটির উনুনে রান্না হবে। কারণটা হচ্ছে আমি আলাদা করে দুই তিন মিনিটের মতো করে আর কি একটা ভিডিও বানাবো, শুধু রান্নার রেসিপিটার ভিডিও বানাবো আর কি। সেই জন্য কিন্তু এত সুন্দর করে দেখতেই পাচ্ছ মাটির উনুনটাকে একদম লেপে টেপে ভালো করে নিয়ে নিয়েছে ওই ভিডিওটা বানানোর জন্য। এইখানে দেখো সাজিয়ে গুছিয়ে নিয়েও নিয়েছে। তো ওই ভিডিওটা আলাদাভাবে কিন্তু আমি অলরেডি শেয়ার করে দিয়েছি তোমাদের সঙ্গে। তো তোমরা কেউ কেউ হয়তো দেখেছো, কেউ কেউ হয়তো দেখোনি। যারা দেখোনি ঝটপট দেখে নিও গিয়ে। তো যাই হোক, এখন দেখো এই যে যা যা দরকার আর কি, মাছগুলো দিয়ে দিয়েছে আলুর সঙ্গে। আর আলু দিয়ে পাতুরাটা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো একে একে দেখো সব মশলাপাতি কিন্তু দিয়ে দিয়েছে যা যা দরকার। তো এখন এটাকে ভালো করে মাখিয়ে নেবে, হাত দিয়ে মাখিয়ে তারপর হচ্ছে ভালো করে কলা পাতাটার মধ্যে কিন্তু ঢুকিয়ে নেবে। ঢুকিয়ে কলা পাতাটাকে বেঁধে তারপর কড়াইয়ের মধ্যে ঢাকা দিয়ে রেখে দেবে। এদিকে দেখো বোন কাজ করছিল, আমি ভিডিও বানাচ্ছিলাম, আর বোনের ছেলে মেয়ে আমার ছেলে সবাই মিলে সাইডে বসে বসে দেখছিল আমরা কি করছি না করছি সেটাই আর কি। তো আজকে কিন্তু দারুণ মজা হবে, আমার পছন্দের খাবার, তো মজা করে তো খাবোই তাই না। তো এই যে দেখো বোন কিন্তু এখন এটাকে কলা পাতাটা দিয়ে ভালো করে মুড়িয়ে একদম দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে কিন্তু ঢাকা দিয়ে রেখে দিয়ে ফাইনালি কলা পাতার পাতুরি কিন্তু একদম রেডি। যেহেতু ওই ভিডিওতে সমস্ত কিছু শেয়ার করেছি তাই জন্য কিন্তু কলা পাতা থেকে যখন খোলা হয়েছিল তখন কিন্তু আর এই ভিডিওতে দেখাইনি। একটা জায়গা বারবার দেখাতেও ভালো লাগে না তাই না। তো এখানে কিন্তু বোন আর বোনের মেয়ে দুজনে মিলে একটুখানি টেস্ট করছিল কেমন হয়েছে খেতে। দারুণ টেস্ট হয়েছিল কিন্তু, আমি তো পরে খেয়েছিলাম, সঙ্গে সঙ্গে তো খাইনি, ভাত দিয়ে পরে খেয়েছিলাম, দারুণ টেস্ট হয়েছিল। তো যাই হোক, তারপর এই যে দেখো এখন কিন্তু কুলের আচার নিয়ে বসে পড়েছি। আমি এসেছি, বোন দেখো এদিকটায় কুলের আচারও বানিয়ে দিয়েছে, তো কুলের আচার নিয়ে বসে পড়েছি। মনটা কিন্তু ভীষণ খারাপ ছিল, এখন একটু একটু ভালো হয়েছে। বোনের বাড়িতে এসে বোনের সঙ্গে থেকে মনটা অনেকটাই ভালো হয়ে গেছে। তোমাদের দাদাভাইয়ের সঙ্গেও কিন্তু এখন কথা হয়েছে। কথা হওয়ার পর সোজা চলে এসেছিলাম ছাদের উপর বোনের গয়নাগুলো নিয়ে। ভাবলাম এইখানটায় চুপচাপ বসে আছি, ভালো লাগছিল না, তো বোনের গয়নাগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে দেখো এখন কিন্তু আমি তোমাদের সঙ্গে সবগুলো গয়নাই ব্যাক ক্যামেরা দিয়ে শেয়ার করে দিচ্ছি। তো এই ভিডিওটাও কিন্তু আপলোড করা আছে, গয়নার ভিডিওটা আমি আলাদাভাবেই কিন্তু বানিয়েছিলাম গোল্ড কালেকশন বলে, তো ওইখানে শেয়ার করা আছে। তোমরা যারা যারা দেখোনি এখনও পর্যন্ত সবাই একটুখানি দেখে নিও, ভালো লাগবে তোমাদের। তো এইখানটায় শুধুমাত্র একটু একটু করেই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি আর কি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট।